আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি যাত্রাবাড়ি। আমি এখন আছি যাত্রাবাড়িতে, ঠিক আছে? এটা ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা। পাশেই একটু সামনে গেলেই গোলাপবাগ খেলার মাঠ, এই পাশে সামনে গেলে সায়দাবাদ বাস টার্মিনাল, ঠিক আছে? এটা ষোলো ফিটের রাস্তা। ধলপুরের এই রাস্তা থেকে এটা ষোলো ফিটের বেশি আছে রাস্তা, ঠিক আছে? আজকে আমি এই যাত্রাবাড়ি এই এলাকায় তিনটা বাড়ি দেখাবো, তিনটা বাড়ি, ঠিক আছে? তিনটা বাড়ি দেখাবো। দয়া করে ভিডিওগুলো না টাইন না, একটু পুরাটা দেখলে, একটু পুরা মাত্রা যাদের বাজেট আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। ওয়ান রিকোয়েস্ট, দামাদামি নিয়ে কেউ আমাকে ফোন দিবেন না, কারণ আমি মালিকের অরিজিনাল দামটাই ভিডিওতে বলে দিব, এইটি ফাইনাল, ঠিক আছে? যাত্রাবাড়ি এই এলাকার মধ্যে ভাড়ার চাহিদা প্রচুর, জায়গার দামও আছে অনেক বেশি, ঠিক আছে? এটা ষোলো ফিট রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তার সাথে এখানে তেত্রিশের মাপ। প্রথম যেই বাড়িটা দেখাবো এখানে আড়াই কাঠা, আড়াই কাঠা ইন্টারন্যাশনাল মাপ হয়েছে তেত্রিশের মাপে আড়াই কাঠা, আর স্থানীয় মাপে ধরলে এখানে প্রায় পৌনে তিন কাঠা, পৌনে তিন কাঠার বেশি, ঠিক আছে? পৌনে তিন কাঠার বেশি বেশি পনেরো ডাবল গ্যাস, পনেরো ডাবল গ্যাস আছে, পনেরো ডাবল গ্যাস সহ, গ্যাস সহ মালিক নিজে থাইকা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাড়া আসে এই বাড়িটা। এই বাড়িটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাড়া। নিচে একটা গিয়ে আছে গ্যারেজ এবং তিন ইউনিটের বাড়ি, ঠিক আছে? এই বাড়িটা রাজউকের প্ল্যান জি ফাইভ, মানে ছয়তলা। রাজউকের প্ল্যান ছয়তলা, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটা ষোলো ফিটের বেশি রাস্তা আছে, প্রায় আঠারো ফিটের রাস্তা, ঠিক আছে, প্রায় আঠারো ফিটের রাস্তা। যাত্রাবাড়ি ধলপুর প্রশস্ত রাস্তার সাথে এরকম আঠারো ফিট বিশ ফিটের রোডের সাথে বাড়ি পাওয়াটা খুব টাফ, পাওয়া যায় না, ঠিক আছে। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা রাজউকের প্ল্যান জি ফাইভ, ছয়তলা ছয়তলা রাজউকের প্ল্যান করা এই বাড়িটা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটার মালিকের মূল্য হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ঠিক আছে। এই মালিক বাড়িটার মালিকের মূল্য হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এখন আরেকটা সাততলা বাড়ি দেখাবো কাছাকাছি দূরত্বে। যারা আমার মাধ্যমে বাড়ি কিনবেন দয়া করে তারাই আমার সাথে যোগাযোগ করেন, ওভারটেক করেন না, কারণ প্রতিটা বাড়ি খুঁজা বিস্তারিত তথ্য নিয়ে আপনাদেরকে জানানো পর্যন্ত অর্থ, শ্রম, মেধা সবই খরচ হয়। এই জিনিসটা অবশ্যই বিবেচনায় রাখতে হবে, ঠিক আছে। এই যাত্রাবাড়ি, যাত্রাবাড়িতে এটা হুম এটা মনে হয় আটচল্লিশ নম্বর ওয়ার্ড সম্ভবত। এ দেখালাম পাঁচতলা বাড়ি, ও সরি, যে বাড়িটা দেখালাম পাঁচতলা বাড়ি, এটার ভাড়া আসে মালিক নিজে থাইকা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাড়া আসে, আর মালিকের দাম হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর এখন আরেকটা দেখাবো, তিন কাঠার মধ্যে সাততলা বাড়ি, ভাড়া আসে দুই লাখ পাঁচ হাজার টাকা, ভাড়া আসে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
বাড়িটা দেখাচ্ছি। এগুলো সব রাজউকের প্ল্যান করা বাড়ি। এটা ষোলো ফিটের রাস্তা না হলেও প্রায় বারো ফিট প্লাস রাস্তা আছে, ঠিক আছে, গাড়ি ঢুকবে। এটা মসজিদ। আমি একটা বাড়ির ভিডিওর মাধ্যমে তিনটা বাড়ি দেখাইতেছি, এই জন্য ভিডিওটা একটু লম্বা হইতেছে, লম্বা হইতেছে এই জন্য, কারণ তিনটা বাড়ির তথ্য যতটুকু বিস্তারিত তথ্য দেওয়া যায় সেটুকু সেটুকু দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। দয়া করে ভিডিওটা না টেন না পুরো দেখেন। যাদের বাজেট আছে, যাদের যাদের পাঁচ কোটি ছয় কোটি টাকা বাজেট আছে তারা দেখেন, ঠিক আছে। আমি ভিডিওর মাধ্যমে এলাকা সম্পর্ক একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমি পারতপক্ষে এবং জ্ঞানত কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, তারপরও মালিক পক্ষের মিসগাইডের কারণে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আমি যতটুকু সম্ভব খোঁজখবর নেই, যারা বাড়ি বাড়ি কিনবেন তারাও খোঁজখবর নেবেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি সর্দারগলি বলে, সর্দারগলি। আমি মেন রোড থেকে হাইটে হাইটে আসছি, ঠিক আছে। এইটা গাড়ি ঢুকবে, গাড়ি ঢোকার রাস্তা। এটা সাততলা বাড়ি, লিফট সহ দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাড়া আসে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা এটার ভাড়া আসে, ঠিক আছে। এটা দুই লাখ টাকা প্লাস ভাড়া আসে, হ্যাঁ, লিফট সহ। এই দেখেন, সাততলা বাড়ি না ভাই? সাততলা, সাড়ে সাততলা বাড়ি, হ্যাঁ, সাড়ে সাততলা বাড়ি, লিফট সহ। বারো ডবল গ্যাস আছে, বারো ডবল গ্যাস না ভাই, ভাইজান? বারো ডবল গ্যাস, বারো ডবল গ্যাস সহ, হ্যাঁ। নিচে লিফট আছে, সুন্দর স্পেস আছে, দেখতে পারেন। তিন কাঠা জমি, মালিকের মূল্য হচ্ছে ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দয়া করে যারা এই দামে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। দুই লাখ টাকা, দুই লাখ আমাকে বলছে দুই লাখ পাঁচ হাজার টাকা। আমি আবার কেয়ারটেকারকে এখন সরাসরি জিজ্ঞেস করলাম, উনি বললো দুই লাখ টাকার মতো। তাই দুই লাখ টাকার মতো নাহলে দুই লাখ পাঁচ হাজার টাকা একই, ঠিক আছে। পাশাপাশি আমি আরেকটা তিন কাঠার মধ্যে ছয়তলা বাড়ি দেখাবো। ওইটার দাম হচ্ছে, ওইটা আবার ভাড়া আসে এক লাখ আশি হাজার টাকার মতন। হ্যাঁ, এটা এটা দুই দিকে রাস্তা, এবার এটা দুই দিকে রাস্তা আছে, এটা বারো ফিটের রাস্তা রাস্তা ঠিক আছে। এবার এটা বাইরে আস্তর করা নাই, কিন্তু ভিতরে আস্তর করা আছে। এই বাড়িটা উঁচা বাড়ি, এত সুন্দর বাড়ি কেন বিক্রি করবে সেটা আমিও জানি না। এটার মালিক দুই ভাই, দুই ভাই মালিক, এক ভাই স্পেন থাকে। এটা সর্দার গলি, ঠিক আছে, সর্দার গলি, রাস্তা দশ ফিটের মতো আছে, দশ ফিট। নতুন বাড়ি, ঠিক আছে, বাড়িটা নতুন, ছয়তলা বাড়ি। তো ছয়তলা বাড়ি, দশ ফিটের মতো রাস্তা আছে সামনে, পিছনে রাস্তা আছে। এটার দাম হচ্ছে চার কোটি ষাট লাখ টাকা, চার কোটি ষাট লাখ টাকা। এটা গ্যাস, ফুল গ্যাস আছে, এটার মধ্যেও ফুল গ্যাস আছে। আমি একটা ভিডিওটা লম্বা হয়ে গেছে, আমি একটা ভিডিওর মাধ্যমে তিনটা বাড়ি দিলাম। যাদের বাজেট আছে সাড়ে চার কোটি থেকে সাড়ে ছয় কোটি পর্যন্ত, তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। দামাদামির কোনো বিষয় নাই, এটি ফাইনাল দাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।